রাজ্যে শুরু এসআইআর প্রক্রিয়া, চূড়ান্ত ভোটার তালিকা প্রকাশিত হবে আগামী বছরের 7ই ফেব্রুয়ারি। এসআইআর ঘোষণার পর রাজ্য নির্বাচন কমিশনের দপ্তরে আজ সর্বদলীয় বৈঠক। ঘূর্ণিঝড় মন্থার প্রভাব এই রাজ্যেও, পশ্চিম মেদিনীপুরে ভারী বৃষ্টি, সঙ্গে রয়েছে দমকা হাওয়া। নমস্কার, সংবাদ। আজ থেকে রাজ্যে শুরু ভোটার তালিকায় বিশেষ নিবিড় সংশোধনী এসআইআর এর প্রক্রিয়া। গতকাল নির্বাচন কমিশনের ঘোষণার পর আজ থেকে এসআইআর এর প্রশিক্ষণ শুরু হয়েছে, চলবে 3রা নভেম্বর পর্যন্ত। বাড়ি বাড়ি গিয়ে যাচাই পর্ব 4 নভেম্বর থেকে 4 ডিসেম্বর পর্যন্ত চলবে। খসড়া ভোটার তালিকা প্রকাশিত হবে 9 ডিসেম্বর। খসড়া তালিকার বিষয়ে আপত্তি এবং অভিযোগ জানানো যাবে 9 ডিসেম্বর থেকে 8ই জানুয়ারির মধ্যে। অভিযোগের শুনানি এবং যাচাই হবে 9 ডিসেম্বর থেকে আগামী বছরের 31শে জানুয়ারি পর্যন্ত। চূড়ান্ত ভোটার তালিকা প্রকাশিত হবে 2026 সালের 7ই ফেব্রুয়ারি। এসআইআর ঘোষণার পর আজ রাজ্য নির্বাচনী আধিকারিকের দপ্তরে বসল সর্বদলীয় বৈঠক। বিজেপির পক্ষে শিশির বাজোরিয়া, তৃণমূল কংগ্রেসের ফিরহাদ হাকিম, রথিন ঘোষ, অরূপ বিশ্বাস যোগ দেন। কংগ্রেসের আশুতোষ চট্টোপাধ্যায় এবং প্রসেনজিৎ বসু যোগ দেন এই বৈঠকে। সিপিআইএম নেতা সুজন চক্রবর্তী, শমীক লাহিড়ী, কল্লোল মজুমদার এবং পলাশ দাস এই বৈঠকে যোগ দেন। গতকাল ঘোষণা হয়েছে এসআইআর এর। রাজ্যে সকাল থেকে তা নিয়ে শুরু হয়েছে তোড়জোড়। শাসক দল তৃণমূল কংগ্রেস অভিযোগ তুলছে বিজেপি নির্বাচন কমিশনকে ব্যবহার করছে, এমন বিরোধী ভোটারদের নাম বাদ দেওয়ার চক্রান্ত চালাচ্ছে এই এসআইআর কর্মসূচির মাধ্যমে। তবে এই রাজ্যে এসআইআর কতটা তা নিয়ে কি বলছেন সাধারণ মানুষ?
আমাদের রাজ্যে যে বহিরাগত অনুপ্রবেশকারী আছে তাদেরকে এখান থেকে সরাতে হবে না, তো অবশ্যই আসা দরকার। যারা আমাদের রাজ্যের নাগরিক বা দেশের নাগরিক তারা তো অবশ্যই থাকবে এখানে, কিন্তু যারা বহিরাগত এখানে রয়েছে তারা তো অবশ্যই এখান থেকে সরানো উচিত।
বর্তমান সময়ে যেভাবে অনুপ্রবেশ ঘটছে, হ্যাঁ, সেইটাকে স্ট্রিক্টলি একটা জায়গায় সীমাবদ্ধ রাখা উচিত, যাতে পরবর্তীকালে আমাদের ভারতীয় নাগরিকদের ওপর কোনো রকম চাপ সৃষ্টি না হয়। অবাঞ্ছিত অনুপ্রবেশ এটা বন্ধ হওয়া প্রয়োজন।
রাজ্যের শাসক দল তো বলছে যে নির্বাচন কমিশন কেন্দ্রের দালাল হয়ে কাজ করছে, তারা নিজেদের পক্ষে ভোটারদের আনতে চাইছে, সেই জন্য এসআইআর করা হচ্ছে, বিরোধিতা করা হচ্ছে, ভোট চোর বলা হচ্ছে।
না, এটা ওরা এক রাজনৈতিকভাবে ওরা এটার বিরোধিতা করছে, কিন্তু ওরাও হয়তো বিষয়টা জানে যে এটার প্রয়োজনীয়তা আছে, কিন্তু সেটা সর্বসমক্ষে হয়তো সেভাবে তারা প্রকাশ করতে পারছে না, কিন্তু এইটার প্রয়োজন আছে।
এসআই করলে আমাদের জন্য খুবই ভালো হয়।
ভালো হয়। মানে যে বিএলওরা বাড়িতে আসবেন, কাগজ দেখতে চাইবেন, আপনারা দেখাবেন?
হুম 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 নিশ্চয়ই দেখাবো, আমাদের আছে যখন কাগজ নিশ্চয়ই দেখাবো।
কেন কেন মনে করছেন এসআইআর হওয়া দরকার?
কেন কি আমাদের পশ্চিমবঙ্গের বাইরে অনেক লোক ঢুকে গেছে, আমাদের অসুবিধা হবে, আমরা যারা এখানে বাসিন্দা সেই জন্য আর কি।
কিছু জাল ভোট পড়ছে তো সারা বছরই, সেগুলো বন্ধ হওয়ার দরকার হয়ে পড়েছে এবার।
কিন্তু রাজ্যের শাসক দলের যুক্তি হচ্ছে এটা কেন্দ্রের বিজেপি সরকারের কথায় তারা করছে।
না না না, এটা তা কখনোই নয়।
ছট পুজোর চতুর্থ তথা শেষ দিনে আজ আস্থা ও পরম্পরা মেনে উদীয়মান সূর্যকে অর্ঘ্য নিবেদন করেন ভক্তরা। ভোর থেকে নদী এবং জলাধারে যথোচিত ধর্মীয় মর্যাদার সঙ্গে পূজার্চনা করেন ভক্তরা। ছট পুজোর শেষ দিনে আজ সূর্যোদয়ের আগেই পশ্চিম বর্ধমানের বিভিন্ন নদ নদী এবং জলাশয়ের ঘাটগুলিতে ভিড় জমান পুণ্যার্থীরা। বরাকর নদীতে সূর্য দেবতার আরাধনা করেন বাংলা ও ঝাড়খণ্ডের ছটব্রতীরা। নানা উপাচারে ডালি সাজিয়ে উদীয়মান সূর্যের আরাধনা করেন ভক্তরা। আলোকমালায় সাজিয়ে তোলা হয় রাস্তাঘাট। পূর্ব বর্ধমানের কাটোয়ায় ভাগীরথীর দেবরাজ ঘাটে ছট পুজোর সময় স্নান করতে নেমে তলিয়ে গেল দুই ভাই। আজ ভোরে পরিবারের সঙ্গে নদী তীরে যায় ওই দুই যুবকও। হঠাৎ পা পিছলে তাঁরা গভীর জলে তলিয়ে যায়। পরিবারের সদস্যরা চিৎকার করে সাহায্য চাইলে স্থানীয় মানুষজন এবং পুলিশ প্রশাসন তৎপর হয়ে ওঠে। সঙ্গে সঙ্গে ডুবুরির দল এবং বিপর্যয় মোকাবিলা বাহিনী ঘটনাস্থলে পৌঁছে তল্লাশি শুরু করে। এই ঘটনায় নেমে আসে শোকের ছায়া।
তারপরে 6টার সময় আর এক দিয়েছিল, দিয়ে ও চান করতে গিয়েছিল, আর তিনজনা ছিল পাশেই, দিয়ে হঠাৎ করে ওর তলায় চলে গেছে। না, কেউ ছিল না তখন, ওর কাকাই ছিল, নিজের কাকা। সে চেষ্টা করেছে কিন্তু ও পারেনি।
আজকে ছট পুজো শেষ দিন। এবার পুজো শেষের দিকে চানের একটা পর্ব আছে। তা ছোট ভাইটা, মানে যে ডুবে গেছে বাঁচাতে গেছিলো, ওর ছোট ভাই কাকার ছেলে আর কি, ওকে ও চান করতে নেমেছে, সেই সময় ওর পাটা একটু স্লিপ খেয়ে গেছে। এবার ও দাদা হিসাবে ভাইটাকে বাঁচাতে গিয়ে দুজনাই ডুবে গেছে।
মুর্শিদাবাদ জেলায় আজ যথাযোগ্য ধর্মীয় মর্যাদায় ছট পুজোর আয়োজন করা হয়। পুণ্যার্থীদের ভিড় ও আইন শৃঙ্খলা বজায় রাখতে পুলিশের তৎপরতা ছিল চোখে পড়ার মতো। নদীপক্ষেও চলে বিশেষ নজরদারি। শামশেরগঞ্জের বিধায়ক আমিরুল ইসলাম সম্প্রীতির বার্তা দেন।
আমরা দেখি যে আমরা সমস্ত উৎসবেই, সেটা ছট পূজা হোক, দুর্গা পূজা হোক বা ঈদ উৎসব হোক, আমাদের ধুলিয়ান পৌরসভার একটা ভূমিকা সব ক্ষেত্রেই থাকে। আমরা এই ধুলিয়ানের বা শামশেরগঞ্জের আমরা সম্প্রীতিতে বিশ্বাসী। আমরা চাই যে আমাদের মধ্যে সম্প্রীতি, ভ্রাতৃত্ববোধ, সহমর্মিতা এটা বেঁচে থাকুক।
জঙ্গিপুরের পুলিশ সুপার অমিত কুমার সাউ ছট পুজো চলাকালীন সামগ্রিক পরিস্থিতির দিকে নজর রাখেন। তিনি বলেন, পুণ্যার্থীদের সুবিধার্থে সব রকম ব্যবস্থা গ্রহণ করা হয়েছে।
আমাদের এখানে রোড ক্লিয়ারেন্স আমরা ভালো করে দিয়েছিলাম। রাস্তায় কিছু কিছু জায়গায় আমাদের পিএ সিস্টেমও ছিল। আর ওরা তো প্রত্যেক বছরই আসে, নতুন তো এরকম নতুন এবার থেকে আসছে এরকম নেই। তো এবার এসছে আমাদের ভালো করে রোডের ট্রাফিক সিস্টেম বা যা যত আমাদের প্রয়োজন পড়েছে ওটা আমরা করেছি। ভালো করে অ্যারেঞ্জমেন্ট করা হয়েছে, দেখে মানে খুবই ভালো লাগলো। পৌরসভা থেকেও খুব ভালো করে অ্যারেঞ্জমেন্ট ওনারা করেছেন, বোর্ড লেভেল থেকে অ্যারেঞ্জমেন্ট করে, আরও ওনাদের কিছু ভলেন্টিয়ার্সরা, আমাদের পুলিশ টিম, তো দেখে খুবই ভালো লাগলো।
মুর্শিদাবাদের সুতির ঔরঙ্গাবাদ বালিকা বিদ্যালয়ের সামনে গঙ্গার ঘাটে ছট পুজোয় যোগ দিতে এসে গঙ্গায় তলিয়ে গেল এক কিশোর। পরিবারের সদস্যদের সঙ্গে স্নান করতে নেমে ঘটে এই বিপত্তি। শোকাহত পরিবারের সদস্যরা। চোখ রাখবো পরের খবরে। জগদ্ধাত্রী পুজোর আজ সপ্তমী। ধর্মীয় রীতিনীতি মেনেই সকাল থেকেই চলছে পুজো পাঠ। পুজো মণ্ডপগুলি সেজে উঠেছে রঙিন আলোয়। অন্যান্য বছরের মতো এবারও বুড়িমার পুজোয় ঢল প্রচুর মানুষের। হালদারপাড়ার পুজো এবার নজর কেড়েছে সকলের।
কাপালিপাড়ার সাহেব বাগানের জগদ্ধাত্রী পুজো মণ্ডপে উপচে পড়া ভিড়, আলোর রোশনাই মন কেড়েছে দর্শকদের। দক্ষিণ পূর্ব বঙ্গোপসাগরে সৃষ্ট গভীর নিম্নচাপটি ইতিমধ্যে ঘূর্ণিঝড় মন্থার রূপ নিয়েছে। আরও শক্তি বাড়িয়ে আজ সন্ধ্যা থেকে রাত্রের মধ্যে অন্ধ্রপ্রদেশ উপকূলে আছড়ে পড়তে পারে। এই ঘূর্ণিঝড়ের প্রভাবে অন্ধ্রপ্রদেশ, ওড়িশা সহ বেশ কিছু রাজ্যে ভারী বৃষ্টির সতর্কতা জারি করা হয়েছে। উত্তাল হয়ে উঠেছে সমুদ্র। দুর্যোগ মোকাবিলায় প্রস্তুত রয়েছে এনডিআরএফ। কাকিনাড়ার আশপাশে মছলিপত্তনম এবং কলিঙ্গপত্তনমের মধ্য দিয়ে অন্ধ্রপ্রদেশ উপকূল অতিক্রম করার সম্ভাবনা রয়েছে ঘূর্ণিঝড় মন্থার। ঘূর্ণিঝড় মন্থার প্রভাব ইতিমধ্যেই পড়েছে এই রাজ্যেও। পশ্চিম মেদিনীপুর জেলায় শুরু হয়েছে প্রবল ঝড় বৃষ্টি। ভারী বৃষ্টির পাশাপাশি ঘন্টায় 40 থেকে 50 কিলোমিটার বেগে বইছে ঝোড়ো হাওয়া। মানবতাই ছিল তার কাছে সর্বোপরি। নারী শিক্ষা ও দারিদ্র্যের কল্যাণে নিবেদিত মার্গারেট এলিজাবেথ নোবেল বা ভগিনী নিবেদিতার আজ জন্মবার্ষিকী। একটি প্রতিবেদন।
1867 সালের 28 অক্টোবর ভগিনী মিস মার্গারেট নোবেল জন্মগ্রহণ করেছিলেন আয়ারল্যান্ডে। পরবর্তীতে স্বামীজির সহচর্যে ভারতকে ভালোবেসে তিনি ভারতে আসেন। মার্গারেট থেকে তিনি হয়ে ওঠেন সিস্টার নিবেদিতা।
বিবেকানন্দ নিবেদিতাকে তৈরি করেছিলেন, নিবেদিতার নির্মাণ আমরা বলে থাকি। তো সেটা কাকে করেছিলেন? মার্গারেট এলিজাবেথ নোবেলকে। তিনি তাকে নিয়ে এসেছিলেন, আইরিশ মহিলা, তাকে নিয়ে এসেছিলেন, ধার করে নিয়ে এসেছিলেন। উনি বলতেন যে আজকের ভারতবর্ষে মেয়েদেরকে, মানে আমাদের দেশের মেয়েদের শিক্ষা দেবে এবং ভারতীয় যে শিক্ষাধারা, ভারতীয় সংস্কৃতি সেটা শেখাবে এমন নারী আজকের একটু তার অভাব আছে। তো সেজন্য সিংহিনীকে উনি ধার করে নিয়ে এসেছিলেন, আমেরিকা আইরিশ সিংহিনী, তাকে ধার করে নিয়ে এসেছিলেন এবং তাকে নির্মাণ করেছিলেন, তাকে তৈরি করেছিলেন।
কলকাতার বাগবাজারে এখনও রয়েছে ভগিনী নিবেদিতার বাড়ি। পুরানো সবকিছুকে ঠিক রেখেই সারদা মঠ কর্তৃপক্ষ রেজিস্টার করেছেন সবটাকে। এই বাড়িতেই এসেছিলেন বীর সন্ন্যাসী স্বামী বিবেকানন্দ। বসেছিলেন বাড়ির ভিতরের বারান্দায়। এখনও রয়েছে সেই বারান্দা, যেখানে অগমেন্টেড রিয়েলিটির মাধ্যমে সেই সময়কে তুলে ধরা হয়েছে দর্শকদের জন্য। আজ এই বাড়িতে রোজ বহু ভক্ত আসেন ইতিহাসকে নিজের চোখে দেখতে, ছুঁয়ে দেখতে। ভারতে হিন্দু ধর্মের প্রচার প্রসার, নারী শিক্ষা, স্বাধীনতা আন্দোলন সহ ভারতের একাধিক গুরুত্বপূর্ণ বিষয়ে ভগিনী নিবেদিতার অবদান অনস্বীকার্য।
ভারতবর্ষের কল্যাণের জন্য, ভারতের মেয়েদের কল্যাণের জন্য, শুধু মেয়েদের আমি বলবো না, সমগ্র ভারতের একটা তখনকার দিনে যে পরাধীন ভারত, তাকে স্বাধীন করার জন্য তিনি ঝাঁপিয়ে পড়েছিলেন। তার নিজের যে আদর্শ, সেই আদর্শটাকে উনি কাজে প্রমাণিত করেছিলেন এবং শুধু তাই নয়, ভারতের সেবার কাজে উনি নিজেকে নিবেদন করেছিলেন, যেটা আমরা দেখতে পাই প্লেগের সময় বাগবাজারে অসম্ভব রকমের প্লেগে আক্রান্ত যে এই বস্তি, এই অঞ্চল, যে অঞ্চলে সিস্টারের এই বাড়ি, এই 16 নম্বর বোসপাড়া লেন এই বাড়ি, এই বাড়ি থেকেই কিন্তু বেলুড় মঠের প্রথম সেবা কাজ শুরু হয়।
এবছর তার ১৫৭তম জন্মবার্ষিকী।
শেষ করার আগে শীর্ষ সংবাদ আরও একবার। রাজ্যে শুরু এসআইআর প্রক্রিয়া, চূড়ান্ত ভোটার তালিকা প্রকাশিত হবে আগামী বছরের 7ই ফেব্রুয়ারি। এসআইআর ঘোষণার পর রাজ্য নির্বাচন কমিশনের দপ্তরে আজ সর্বদলীয় বৈঠক। ঘূর্ণিঝড় মন্থার প্রভাব এই রাজ্যেও, পশ্চিম মেদিনীপুরে ভারী বৃষ্টির সঙ্গে রয়েছে দমকা হাওয়া। সংবাদ এখন এই পর্যন্ত, এরপর সন্ধ্যে 6টায় রয়েছে সংবাদ এক নজরে। নমস্কার।